হ্যালো বন্ধুরা, আগে আমি একটু দর্শন দিয়ে দিই। আমি এরকম ভূতনি হয়ে থাকি বেশিরভাগ টাইমে, টাইম পাই না বন্ধুরা চুল টুল আঁচড়ানোর। মেয়ে ঘুমোচ্ছে, আর এই যে এখানে জামা কাপড় গুছোচ্ছিলাম, গুছোতে গুছোতে চলে গেলাম কিচেনে। কিচেনটা ভাবছি ভালো করে আজকে পরিষ্কার করবো। এই যে রান্না বান্না করে নিচে নামিয়ে রেখেছি। কিচেনটা দুদিন ধরে পরিষ্কার করা হয়নি, কারণ মেয়ের শরীরটা খুবই খারাপ। আজকে রাত আজকে সকাল থেকে আমার দিনটা একটু ভয়ে ভয়ে শুরু হয়েছে। মেয়ে কেমন ঘুম থেকে উঠে রিয়াকশান নেবে না নেবে সেটা এখন চিন্তা ভাবনা করছি আর কাজ করছি। তো মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল, গরমে পায়খানা বমি হয়েছিল। তো দুদিন ধরে তো কাজ করতেই দিচ্ছে না, সব সময় কোলের মধ্যে থাকবে। কিচেনটা কোনো রকমে খালি জল দিয়ে মুছে রান্না বান্না করতাম। তো যতক্ষণ এরকম সাবান দিয়ে ঘষে মেজে না পরিষ্কার করছি মনটা যেন শান্তিই হয় না। তো এই জন্য আজকে একটু ঘুমোচ্ছে, সেই জন্য আমি সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই যে হান্ডাগুলো, এগুলো খুব তেলচিটে হয়ে গেছিলো, সব আমি ভালোভাবে সময় পেয়েছি সুযোগ, সেজন্য পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মনটা যেন শান্তি লাগে। কিচেনে এভাবে মাজা ঘষে সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করলে মনে একটা যেন আলাদাই শান্তি। তো দেখো এগুলো খুব তেলচিটে হয়েছিল, এগুলো ভালোভাবে সব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো আর নিচে বাসনগুলো থাকে, বাসনগুলো গুছিয়ে রেখেছি। আর এখানে একটু ডাল সেদ্ধ করতে দিয়েছি, ওকে খাওয়াবো। তো ওকে খাইয়ে টাইয়ে আমি আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে এখানে কিছু প্রচুর জামা কাপড়ও জড়ো হয়েছিল, দিন ধরে জামা কাপড়ও গুছোতে পারিনি। তো সেই দুদিন দিন তিন দিনকার জামা কাপড় এখন আমি গুছোচ্ছি বসে বসে। শরীরটাও একটু খারাপ ছিল দুদিন ধরে, খাওয়া ঘুম কিছুই হয়নি, সেই জন্য বারবার খালি ঘুমোচ্ছে। ওকে আমি স্নান টান করিয়ে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাজগুলো করে নিচ্ছি। আর এই যে প্যান্টগুলো, এই টেডি শিট, টেডির ছবি, মোটু পাতলুর ছবি, এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো দেখে দেখে আমার মেয়ে জামা প্যান্ট পরে, এগুলো দেখালে তবে পরবে। তো চলো দেখতে থাকো। তো কাল রাত্রিরে যখন, কাল রাত্রি তো খুব ভয় পেয়ে গেছিলাম, খুব কান্নাকাটি করছিল, শরীরটা এতই খারাপ ছিল, খাচ্ছিল না, ঘুমোচ্ছিল না, কত রাত পর্যন্ত যা হোক করে অনেক রাত করে ঘুম পাড়িয়েছি। তো আমার মনে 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 কালকে হচ্ছিলো যে আজকে রাতটা পার হলে মনে হচ্ছে আমার মেয়েটা একটু কালকে সুস্থতা সুস্থ হবে। তো না, আজকে থেকে একটু সুস্থই আছে, খেলাধুলাও করছে, আগের মতো অত খেলা খেলাধুলো করেনি, কিন্তু অত ঘ্যান ঘ্যানও করেনি আর ঝামেলাও করেনি, খেলাও করেছে আর খাচ্ছে দাচ্ছে আর ঘুমোচ্ছে। শরীরটা তো একদম আলান্তি হয়ে গেছে। আর এই যে ওই যে বক্সগুলো, এটা আমি মিশো থেকে নিয়েছি। এগুলো ছোটো ছোটো জামা কাপড় আমার রাখতেও সুবিধা হয়। দেখছো আমারও হাই উঠছে, ঘুম পাচ্ছে দুপুরবেলায়। তো মেয়েকে নিয়ে আমারও দুদিন ঘুম হয়নি, রাতে তো কাঁদতো, ঘুমোতো না। তো এখানে জামা কাপড়গুলো ছোটো ছোটো এরকম ভাঁজ করে রাখি, আমার খুঁজতেও সুবিধা হয় আর তাড়াতাড়ি হাতের কাছে পেয়েও যায়। আলাদা আলাদা প্যান্ট জামা আলাদা আলাদা ভাঁজ করে করে রাখি। তো বাইরে থাকি বন্ধুরা, যতটুকু নিয়ে কাজ চালিয়ে নেওয়া যায় ততটুকু জিনিসই ঘরে ব্যবহার করি। বেশি এক্সট্রা নিয়ে নেওয়া মানে কখন কী অবস্থায় ঘর ছাড়তে হবে, তখন সব কিছু জিনিসপত্র নিয়ে মেয়েকে নিয়ে সব হওয়া হয়ে একটা ঝামেলারও ব্যাপার। এই যেটা দেখছো এটাতে ওর জামা কাপড় রাখি, সব ওরই জামা কাপড়, দুটো একটা হয়তো আমাদের আছে এরকম। তবু বাইরে কোথাও গেলে মনে হয় যেন মেয়ের জামা কাপড়ই নেই, জামা কাপড় নিতে হবে। বাবার সাথে আমি এরকমই করতে থাকি। তো দেখছো রীতিমতো জামা কাপড়গুলো আমি এখানে চেপে চেপে ভরছি, কারণ জায়গা আর হচ্ছে না কোথায় রাখবো।
তো চলো ঘর ফর ভালো করে গুছিয়ে নিই। ঘর পরিষ্কার না থাকলে মনটা যেন অস্থির অস্থির থাকে। এই সময় ফাঁকা পেয়েছি সুযোগ, সেই জন্য আমি ঘরগুলো ভালো করে গুছিয়ে নিলাম। এখানে ভাঁজ করে এভাবে রেখে দিই জামা কাপড়গুলো, এভাবে করে আমি রাখি। আর পাশে মেয়ের জুতোগুলো ছিঁড়ে রেখে দিয়েছিলাম। এখানে আয়নার কাজটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার যদি ব্লগ তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। চলো টাটা।